আমার পাথারকান্দির বাজারে দিয়ে আমি আটিয়ে যাইয়া এক মুসলমানের হুয়ায় আমার ফাঁক ফাও লাগাইছে, কইল সরি। এগু এখন করি তারে মুসলমান না হিন্দু চিনা যায়নি, আপনারা সাথ দেও না আমারে, চিনা যায়নি। ও সাইরো বাজু বাই চাচিয়া অন দেখবাই আপনার ফিল্লা মাটির বাধা লাগাই কত কেঁচা থোয়া আসিতাই না খান্দিতাই। আহ, কোনগুর গলাত সরা আট খাড়ু। এখন একদিন দেখছি বালা ফেন ফারিয়া আটু দিয়ক গিলা বার করে দিছে, এটা বলে আধুনিক স্ট্যান্ডার্ড। আমি কইলাম মনে মনে হায় রে হায়, দুইয়ের লাড়িবা দুই ফাড়া দি সামনে দিয়ে ডুয়াল করে দেখু নাই, তো পুরা জানোয়ার হয়েছি না। আরে এই কথার কারণে আজ মুসলমানের চিন্তা কিতা করছো আপনারা চিন্তা করি দেখো, এই মুসলমানের বাচ্চার ভিতরে ইমান ইসলাম আল্লাহ এবং নবী তার ভিতরে না থাকার কারণে তার বারে দিয়ে এই সুরতের বহি প্রকাশ হয়েছে না, মাথায় না? এখন মেজরিটি হলা নাইনি। আল্লাহু আকবার। আল্লাহ রসুল ফরমাইছেন, আলা ইন্না ফিল জাসাদে মুজগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আপনারা আমার ভাই চাইবা, বিলকুল ফতারে চাইবা না, কারণ মানুষের দিমাগের ইন্ডিকেটার হইল চোখ। যে বাই চোখ ধরিয়া বইবা ও বাই দিয়া আল্লাহ আমার আপনারে আপনার সমুদ্র ফয়সালা দিবা। সুবহানাল্লাহ। আজকাল ওয়াজ শোনাও তো জানি না আমরা, এলা আমি করি শুনি। আরে ভাই, ই শুনার কোনো আল্লাহর দিন খেয়রের মহতাজ নাই। নবীজির চাচা আবু তালিব যাইন নবীজির সবচেয়ে বেশি মায়া কর্তা। এই পৃথিবীর যদি কোনো মানুষে আল্লাহ রসুলকে মায়া কর্তা থাকে, টপ অফ the list সবচেয়ে এক নম্বর আসলে আবু তালিব। মরবার সময় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু তালিব চাচাজির দ্বারা গেছেন, গিয়া কইছেন, চাচা না খাইয়া খাবাইলাই, না ফিন্দিয়া ফিন্দাইলাই, তিন বছর আমার লগে বন্দি শিবির খাটাইলাই, তুমি আমার সরফরজ ছিলাই, তোমার কারণে কোনো মানুষ আমার দিকে কথা কইতে সাহস পাইছে না। আজ বেঈমান কাফির হইয়া দুনিয়া থাকি যারাই, আমার আল্লাহর কালিমা খান গছিলাও, আমার নবী সমঝিলাও, ইসলাম রে তুমি বরণ করিলাও, শুধু স্বীকারোক্তি খান কর, খাইল কিয়ামতের ময়দান আমি নবী তোমার বাতি যা, আমি নবী তোমার বাতি যা, শফাত করি জন্নত লইয়া যাইম।
আবু তালিবে কইলা, ও নবী, এ মুহাম্মদ, তুমি যে আল্লাহর নবী এটা তো জানি আমি, আল্লাহ একজনই কোথাও জানা আছে, কোরআন আল্লাহর বাণী কোথাও জানা আছে, ইসলাম সত্য আমার জানা আছে, কিন্তু মানতাম নাই। হোক আউযুবিল্লাহ, তোরা হবন করি কোন আউযুবিল্লাহ। আবু তালিবে জবাব দিছে, বাপ দাদার পুরান ধর্ম যদি সারণ যায়, সরমনে মরণ বালাই ইজ্জতেরি দায়। দিল তাকি একবার হোক আউযুবিল্লাহ। কথাগুলা বুঝবা শুনবা না। আল্লাহ দেখছই নি সিনারি, যে নবী জিয়ে চেষ্টা কতরা আবু তালিবে লইতো চায় না, দেখছই না? লগে লগে আল্লাহ কইছেন জিবরিল দে, ও জিবরিল জলদি যাও, আমার আয়াত নিয়ে তুমি জলদি উপশম কর্ম আপনার ঘটনাস্থলে যাও, আমার নবীর সাথে গিয়া তুমি আবু আবু তালিব এবং নবীর সামনে আমার আয়াত নিয়ে উঠাও। আমি কইছি গিয়া নবীজিরে কইও, আমার নবীরে জানাইয়া যাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ জানাই দিছে, বিশ্ব নবী, আপনি চাচারে মায়া করিয়া চাইছো হেদায়তর লাইন দিতাই, কিন্তু চাচাই তো লইতে চায় না। আল্লাহর কসম, আমার দিন কোনো মানুষের মহতাজ নাই। নবীর বাপ হইতে পারে, নবীর মা হইতে পারে, নবীর ছেলে হতে পারে, নবীর মেয়ে হতে পারে, নবীর দাদা হইতে পারে, নবীর মা হইতে পারে, লইতে যদি চায় না, আমার দিন কোনো বেটার মহতাজ নাই, আমি তারে দিতেও চাই না, আমার দিন কোনো বেটার মুখাপেক্ষী নাই। অগনবী, আপনি তারে দিন দিয়ে গ্রহণ করাইতে পারতাই নাই, আমি আল্লাহ তারে ইচ্ছা কর্ম তারে আমার দিনের সমুজদান কর্ম। সুবহানাল্লাহ। আরে ভাই, কইব ওয়াজ শুনিয়া কিতা করতায়, ইটা কত ওয়াজ আমরা জানি, আসলে হে নমাজও উড়ে না, বলা নাই মাতই না। আচ্ছা, ই জানায় কোনো ফায়দা আইসিন? দিনের সমুজ নাই, সমুজ এক বস্তু, জানা আর এক বস্তু। আমরা তাকে লক্ষ কোটি গুণ বেশি জানতো শয়তানে, বেশ জানতো না। ফলসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, সবে বড় সাল্লাল্লাহু আলা ওয়া মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ও ভাই, তুমি দিন জানো ঠিক আছে, দিনের সমস্ত তুমি লইতে চাইছো না, যার কারণে জানা আছে তুমি নমাজ পড়তে পারো না, জানা আছে সুদ ছাড়তে পারো না, জানা আছে পর্দা করতে পারো না, জানা আছে তুমি আল্লাহর বিধান মানতে পারো না, জানা আছে আল্লাহর নাফরমানি ছাড়তে পারো না। জানিয়া রাখো তোমার ভিতরে আল্লাহর দিনের সমজ দুঃখে নাই। হ্যাঁ, ও আপনার এলাকাত ইলা মানুষ আছে গরিব, একদম দুর্বল অবস্থা, আর বালা করে খাইতেও পারত না, কিন্তু সুরত সিরত দিনদারি সব কিছু আছে, ফাঁসক নমাজ আছে, জমাতে পড়িতরা আল্লাহ বিল্লাহ ঠিক আছে, ইলা মানুষ আছে নি না নাই? আর একজন দেখবা দনে জনে টেকায় পয়সা গাড়ি ঘোড়া বিল্ডিং বালাখানা সব কিছু বাইল আছে, কিন্তু নমাজ দুই রাকাত পড়তে পারে না, ইলাও আছে নি না নাই? মাতই না। মানুষে কই নিবেটা আমরা এলাকার গণ্য মান্য মানুষ। আচ্ছা কোন যে মুসলমান হওয়ার বাদে নমাজ পড়ে না, এর চেয়ে বড় জঘন্য জানোয়ার দুনিয়া তার কেউ আসেন আসেনি আর কেউ? ইসলামের কাছে সবচেয়ে বড় আল্লাহর বিধান নমাজ, আর সবচেয়ে বড় আল্লাহর দুশ্মন বেনমাজি, বেনমাজি। কিন্তু নমাজ তুমি পড়াইতে পারতে নাই, জানা আছে পড়া লাগে পারতাই নাই। খেয়াল করি নিও, খেনে আল্লাহ কইছে ওয়া ইন্নাহা লাকাবীরা, আল্লাহর কোরআন সত্য রে ভাই। আল্লাহ কইছে ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ কইতরা আমার নমাজ ফাঁসিকে পড়িতে পারছ নাই, ফাজিরে পড়িতে পারছ নাই, সুদ খারায় পড়িতে পারছ নাই, ঘুষ খারায় পড়িতে পারছ নাই, মদ খারায় পড়িতে পারছ নাই, বৎসুরতে পড়িতে পারছ নাই, বেহায়ায় পড়িতে পারছ নাই, বেপর্দায় পড়িতে পারছ নাই, একমাত্র যারার ভিতরে আমার ডর আছে তারাই আমার নমাজ পড়তে পারে। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। আরে ভাই, নমাজ তিন জাত। একটা হইল রেওয়াজ মেনটেইনর নমাজ, অর্থাৎ রেওয়াজি নমাজ। একটা হইল আদা নমাজ, ঠেকঠেকাইয়া খালি আদায় করে। আর একটা হইল মকবুল নমাজ। রেওয়াজি নমাজের কোনো রেওয়াজি নমাজের কোনো ফায়দা নাই, বরং রেওয়াজি নমাজে পাকড় আছে। এই জাত নমাজি হকলরে কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নামের ফয়সালা দিবা।
ও রোজা মাস আইলে নমাজি বাড়ই না কমই? মাতিলা না আপনারা, বাড়ই নাই? তেরাবিত না ফজরও, তেরাবিত না ফজরও? অগু আল্লাহর নমাজিনি। হ্যাঁ, এগু তো অগু বাড়াইছে। আইতে সময় ফুন্না স্যান্ডেল আনবো, যাইতে আপনার বালা খান লইয়া দিব। অগু বাড়িছে না? হ্যাঁ, এটা তো রমজানে মসজিদ হারায় মোবারকে বার করিলে না নিবা, মাতো না। রোজা মাস আইলে একটা কামাই, সেদিন ঈদ মোবারক কইলে হাক বুলি বাজারও নাই। এর লাগি তো আমি কই রমজানে হারায় আর মোবারকে বার করে। হ্যাঁ, ও ভাই তোরা কথা খেয়াল করিও। আমার ভাই হলার বুজুর্গ হল, নমাজ আপনি পড়তে পারতাই নাই, আল্লাহ না কথা ওয়াইন্নাহা লাকাবীরা, আমার নমাজ তারা পড়িতে পারত নাই। চোদ্দ ঘন্টা রোজা রাখতে পারবো, কিন্তু দুই রাকাত নমাজ পড়া সম্ভব নাই। বহুত মানুষ আছে আপনারা দেখবা, বেটায় চোদ্দ ঘন্টা রোজা রাখে উপাস রর, কিন্তু নমাজ পড়ায় না। বেনমাজি কিন্তু রোজা রাখেন, এটা মানুষ আছে না নাই? মাতই না আপনার আমার লাগে। ও তো সারাই মাতিবা, একটা কথা বুঝো হামক। ও আগে দেখাই দিছি আপনারা, আপনি বুঝার চেষ্টা করো না, আল্লাহ বুঝ দিত নাই। আপনি বুঝার চেষ্টা করো, যেমনে এক কথা হামাইব জীবনে আপনি আর আপনার মকবুল নমাজ ছাড়িতে পারতে নাই। আল্লাহ বুঝার চেষ্টা করো, আল্লাহ ডর বিছিয়ে দিব, চিন্তা ফিকির আইব, বনি যাবা না কত জমাত ছাড়িলাই, কত নমাজ ছাড়িলাই, কত আল্লাহর নাফরমানি করলাই, কিয়ামতের ময়দানে গিয়া খিলা উঠিবাই। ফড় একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা, জোরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু আল্লাহর জিকির বর করছে না। হ্যাঁ, আল্লাহর জিকির করলে গুনাহ মাফ হয়ে যান, মাতই না, আর জান্নাত হওয়া যায়। হোক সুবহানাল্লাহ। জিকির কইতে আপনারা খালি সীমাবদ্ধ থাকিও না, খালি লা ইলাহা ইল্লাল্লাহর নাম আল্লাহর জিকির নাই। হ্যাঁ, এটা সবচেয়ে আফজল জিকির হদিসে আল্লাহ নবী কইছেন, সবচেয়ে আফজল জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আর নমাজ, তিলাওয়াত, তসবিহ, জিকির, আজকার, পড়া শোনা সব হইল আল্লাহর জিকির। হোক সুবহানাল্লাহ। আর সবচেয়ে বড় জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত প্রকার মানুষরে আরশের ছায়ার তলে আল্লাহ জায়গা দিবা, যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। আস্তা দুনিয়া কাজ সব আল্লাহ বাঙ্গিয়া তুলপুল করে লইব, কিচ্ছু যখন থাকতো নাই আল্লাহ হাসরের ময়দান এখন গঠন করবা, তামা দিয়া জমিন ওখান বানাইবা, সূর্য আইয়া মাথার ছয় ছয়া বসিব, এই সূর্য নাই আল্লাহ কুদরতি পাওয়ারফুল আরক সূর্য আনব। ও ভাই, একবার তাই কতবার চিন্তা করছো না কত ভয়ঙ্কর হাসরের ময়দান হইব। মানুষের শরীরটা কি গুনার গাম বারণি আরম্ভ হইব, গুনার কারণে গাম বার হইব, খেরের নলাওনে হইব, খেরের আঠুয়নে হইব, খেরের গোলাওনে হইব, খের গুনার গামও সাথিব। ওদিন কোনো ছায়া নাই। আল্লাহর রসুলে ফরমাইছেন সাত প্রকার মানুষের আরশের ছায়ার তলে জায়গা দিবা, এর মাঝে একজন হইল রাজুলন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা। নবীজি কইতরা, ও মানুষ যে একলা একলা আর মানুষটা কি লুকায়, মানুষরে দেখায় না, আর একলা একলা বইয়া আল্লাহর জিকির করে আর আল্লাহর ডরে তার চৌকে দি ফানি পড়ে। কও সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ। এখন সিনারি বাই চাও চাই, এটা ভয়ঙ্কর হাসরের ময়দান ছাড়তে পারবেন মাথইন না চালায়। হ্যাঁ, চারশোর ছায়ার তলে হামালি লাগবো না, লাগবো না। এক বেটা এক মেসাব রে ভাইলে প্রায় সময় কয়, হুজুর দোয়া করেন জানি আল্লাহ আমার এক ফুয়া দিতা। প্রায় বছর দুই বছর তাই খালি দোয়া করার। একদিন হুজুরে জিকাইলা, বেটা বিয়া কেমন আগে করছত? কয় হুজুর আব করছি না। পাইব নি বিয়া? ফুয়া পাইব নি? মাতই না আপনারা। চারশোর ছায়ার তলে এইখান ওলা সস্তা বেয়া বাড়নি বলে হোর বাড়ির ছায়া নি এইখান আউরি সমাই যায় যদি কাম করো না। এখন নিজে নিজের জীবন খান টুকাও না, বহুতর কাপড়ের কাপড় বাই লইয়া আসছে দোকানও, জীবনেও একদিন আল্লাহর জিকির করিয়া কান্দিছ না, ইলা আছে নিনা নাই। একটা এখন হুজুর ফাত্থর হয়ে গেছে বা বার হয় না কিতা করতাম, তার টেকা পাঁচশো হলক না, খালি খেত খেতাইয়া কান্দিব, মন কান্দিব নাই। হ্যাঁ, মাইর লগে খান্দিলাই, তাইর লগে খান্দিলাই, বিবির লগে খান্দিলাই, বাচ্চার লগে খান্দিলাই, গরু বাছুরের লগে খান্দিলাই, টেকার লগে খান্দিলাই, তুমি তোমার লাগি একটা দিন খান্দ না। বেটাই কইছে ওমান খান্দ সারে যার, ওমান খান্দ সারে যার, খান্দিতে খান্দিতে তুমি হো না বেকরার। চারিদিকে চাইয়া দেখো কিছুই নাই তোমার, ওমান খান্দ যারে যার, খান্দিতে খান্দিতে তুমি হো না বেকরার। ও ভাই, জিকির ইটা হকিরের জিকির মারিয়া লাভ হয় না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ খেসের আর বারো জন গিল্লাও খরের হোটেলে বইয়া।